Good morning everyone, welcome back to a new vlog. আজকে আঠেরোই অক্টোবর শনিবার, এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা। আর একদম ব্লগটা শুরু করছি চম্বল এক্সপ্রেস থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদেরও কালকে যদিও ট্রেনের জার্নিটা খুব একটা ভালো হয়নি, কারণ আমাদের যে সিটগুলো ছিল সেগুলো আরএসিতে ছিল, তার জন্য দীপের মা, আমার মা একটা সিটে আর আমি একটা হাফ সিটে শুয়েছিলাম। তার জন্য খুব একটা ভালো ঘুমও হয়নি রাতের বেলায়, ভোরের দিকে একটু ঘুমিয়েছিলাম। তো এখন আমরা চম্বল এক্সপ্রেস করে কোথায় এসেছি ঠিক বুঝতে পারছি না, মোটামুটি বিহার হয়তো পেরোচ্ছি, কারণ রাতের সন্ধেবেলায় সাড়ে পাঁচটা করে আমরা মথুরা জাংশনে নামবো। আর ট্রেনগুলো আরএসিতে ছিল বলে সবাইকার একটু অসুবিধে হয়েছে, যদিও আমাদের দীপের বাবা আর দীপের ভাই রনি এদের সিটগুলো ফুল ফুল সিট ছিল, তাই অসুবিধা হয়নি। আর এখন বাইরে ওয়েদারটা বেশ ভালোই আছে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সাথে একটু রোদও দিয়েছে, বেশ ভালো লাগছে। আর পিহু এখনও ঘুমাচ্ছে, পিহুও কালকে বেশ ভালো করে ঘুমোতে পারেনি, যেহেতু ছোটো জায়গার মধ্যে ঘুমোতে হচ্ছিলো। দীপ যদিও ফুল সিটেই ঘুমোচ্ছিলো। তো দীপ এখন কি করছে দেখাচ্ছি গিয়ে, আর বাইরের চারদিকটা একটু দেখাই কেমন রোদ দিয়েছে। আর আজকের ব্লগটা তো খুব ইন্টারেস্টিং হবেই, কারণ পুরো দিন আমরা ট্রেনে কি কি করছি সেটা সমস্ত জানা যাবে, কি খাওয়া দাওয়া হবে, কি কখন কীভাবে আমরা টাইম মেনটেন করছি, কখন নামছি। আমরা এখনও পর্যন্ত হোটেল বুক করিনি, মোটামুটি একটা হোটেল ভেবে রেখেছি গোপাল সদন টু বলে, ওটা একটা গেস্ট হাউসের মতো, ওখানেই থাকবো ভেবেছি। তো দেখা যাক, এখন আমি যেতে যেতে গোয়াইবিতেই বুক করবো গোপাল সদন টু। এইদিকে হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিকের সূর্য উঠেছে, অনেকটাই উঠে গেছে ওপরে, এখন সাড়ে সাতটা পেরিয়ে গেছে যেহেতু, তো বেশ ভালোই লাগছে চারপাশটা। চারপাশটা এরকম সুন্দর একটা পরিবেশ।
এবারে যাই দ্বীপের কাছে। আর আজকে যেহেতু কালকে দেওয়ালি, কালকে কালী পুজো, তার জন্য সব জায়গায় লাইটিংয়ে খুব ভালো দেয়া হবে। আর ট্রেনে ভিড়ও প্রচণ্ড, কোনো সিট ফাঁকা ছিল না। আর এসি থেকে শুরু করে সব সিট পুরো প্যাকড আপ, কোনো যে এক্সট্রা সিট পাওয়া যাবে তার কোনো চান্সই নেই। পিউ রাতে তো ভালো করে ঘুমায়নি, তার জন্য এখন রাতের বেলায় যেহেতু ঘুমায়নি, সকালে ঘুমটা সেরে নিচ্ছে। এখন ঘড়িতে বাজছে আটটা, আর আমরা প্রয়াগরাজ জাংশনে এসেছি। প্রয়াগরাজ জাংশনটা ফার্স্টে এখানে জলের বোতলে জল ভরালাম, পাঁচ টাকা করে নিল জল ভরাতে। আর এটা হলো আমাদের ট্রেন, যেটা আগ্রা ক্যান্টনমেন্ট হাওড়া মথুরা গামী ট্রেন। এই যে জাংশনটাও খুবই বড়। আমাদের আসার দিন এই প্রয়াগরাজ জাংশন থেকেও ট্রেন আসে, আবার বেনারস থেকেও ট্রেন, একই ট্রেন, যেটা দুটো স্টেশন হয়েই যাবে। যদিও ফাঁকা ফাঁকা এই স্টেশনটা, খুব একটা ভিড় নেই মানুষের। সকালের ব্রেকফাস্টের জন্য বিস্কুট নিয়েছি, বিস্কুটটা খাবো এবার। দীপও কিছু কেক বা বিস্কুট খাবে, এখানে আছে দীপ। দীপও খাওয়ার জন্য কিছু বার করেছে। এখন ঘড়িতে বাজছে সাড়ে নটা। পিহু জাস্ট এই ঘুম থেকে উঠেছে। পিহু অনেকক্ষণ ঘুমটা হলো সকালবেলায়, তাই ভালো। কালকে রাতে বেশ ভালো করে ঘুমোতে পারেনি, রাতে এইটুকু জায়গার মধ্যে খুব অসুবিধা হচ্ছিল ওর। এখন ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে গেছে। আর বেশ এদিকেই রোদটা আসছে পুরো। আর আমাদের যেহেতু আর এসি সিট, এটা আমি আর দীপ দুজনের সিট ছিল, তো এখানে এই সিট আর এসির সাইড লোয়ার বলে বেশ ভালো, একদিকে বেশ সুন্দর ভিউটা আসে এরকমভাবে। এদিকে জানলা, আর জানলার পাশে আমরা বসে আছি। আমরা প্রায় মোটামুটি এক বছর পর ট্যুরে বেরালাম, তাই বেশ ভালোই লাগছে। এই ট্রেনের জার্নিটা সবচেয়ে বেশি ভালো লাগে, বেশ সুন্দর অনেকক্ষণ বসে থেকে আস্তে আস্তে যাওয়া। আর পিয়ুষ তার সাথে দুষ্টুমি, পিহুকে ভেবেছিলাম যতক্ষণ ঘুমাবে ততক্ষণই ভালো, কিন্তু উঠে গেছে, উঠে ও শুরু হয়ে গেছে দুষ্টুমি, লাইট জ্বালাও, এই জ্বালাও, ওই করছে। তো আমাদের মাঝখানে এপ্রিল মাস করে, মার্চ এপ্রিলে ছিল মনে হয় না আর একটা ট্যুর, এপ্রিল করে আমাদের একটা ট্যুর যাওয়ার প্ল্যান ছিল, সেটা তো দ্বীপের অপারেশনের জন্য ক্যান্সেল করা হয়। তো তাই এক বছর পর আমরা আবার বেরোইছি ট্যুরে, আর বেশ ভালো লাগছে। এখানে রনি, এখানে ঠাম্মি, এখানে ইসে ও দিদু সবাই মিলে আছে। আর পিহুর যে চকলেটটা কিনেছিলাম এখনো বার করেছে, আজকে খাইনি এখনো চকলেটটা।
আমার ব্যাগটা বার করেছে।
পিহু সকালবেলায় ঘুম থেকে উঠেই ও চকলেট খাওয়া শুরু হয়ে গেছে।
একটা কেক, একটা একটা প্যাকেট খুলেছি বড়।
উঠেই একটা চকলেট অলরেডি খেয়ে নিয়েছে, একটা ক্যাডবেরি শর্টস, আর একটা আবার খাচ্ছে।
দিয়ে দে, ওখানে দিয়ে দে, উপরে এই মাঝে একটা প্যাকেট দেখো খুলেছি, ওই পিস কেক।
চকলেট খাওয়ার জন্য ওর একদম মন আনচান করছে।
একটা প্যাকেট খুলেছি, ওটা খুলে আছে,
ও আবার দেখাচ্ছে। হ্যাঁ কই দেখাও কি খাচ্ছ? হ্যাঁ হাই করে দাও তো সবাইকে, হাই। এখন ঘড়িতে বাজছে দশটা, আর সকালে ব্রেকফাস্টের জন্য এক ডজন কলা নিলাম। এক ডজন কলার দাম নিল এখানে সত্তর টাকা, যেটা এই কলাটাই আমাদের ওখানে বলে খুব যে চল্লিশ টাকা নিত, কিন্তু কিছু করার নেই, ট্রেনের এখানে দাম তো নিবেই। এটা নিয়ে এবার যাচ্ছি, এক ডজন নিলাম। আর এটা হচ্ছে Manikpur railway station, Manikpur railway স্টেশনেই ট্রেনটা দাঁড়িয়েছে। বেশ ভালোই রোদ দিয়েছে, ভেতরে এসি আছে বলেই ঠিক আছে, না হলে কিন্তু খুব গরম করতো। এখন ঘড়িতে বাজছে সাড়ে দশটা, আর পিহুর জন্য একটা ড্রয়িং বই আনা হয়েছিল, সেই ড্রয়িং বইটা পিহুকে দেওয়া হয়েছে যাতে একটু শান্ত হয়ে চুপ করে বসে থাকে, নাহলে আমার সাথে একটু আগেই ট্রেনের এই প্রান্ত থেকে ওই প্রান্ত শুধু ঘোরাঘুরি শুরু করেছিল। আর এটা নিয়ে এসেছি যাতে একটু, ও তো রং করতে ভালোবাসে, ও মাঝখানে কালকে বলছিল কখন হোমওয়ার্ক করবো সেটাও বলছিল।
পড়ে যাবে নিচে। হ্যাঁ আস্তে আস্তে। চাবি রাখো,
তো এবার ওকে রং করতে বসিয়েছি, দেখা যাক রং করতে কতক্ষণ থাকে।
পিস করবে, পিস
পিহুর এইখানেই আর একটা বন্ধু চলে এসেছে, পিহুর থেকে যদিও ছোট, এবার দুজনের মধ্যে খেলাধুলো শুরু হয়েছে।
দিও না বাবা।
ও বলছে কালার করবে, ও কালার করছে। আর কালকে রাতে এই বাচ্চাটাই খুব কান্নাকাটি করছিল, প্রচণ্ড কান্নাকাটি, কিছুতেই শান্তভাবে শুয়েনি, ঘুমটা চোদ্দ বার তাই ভেঙে যাচ্ছিল।
কালার, তুমি কালার করছো বলছে, তুমি কালার করছো বলছে। কালার।
এখন ঘড়িতে বাজছে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে সকালে ব্রেকফাস্ট ছিল মুড়ি, মুড়ির সাথে চানাচুর, তারপর শসা, এগুলো সব খাওয়া দাওয়া হওয়ার পর পিহু এদিক ওদিক শুধু দুষ্টুমি করছিল, তার জন্য ওকে আবার খেলনা দেওয়া হয়েছে। ওর জন্য এগুলো কেনা হয়েছিল অনেক দিন আগের থেকে, এগুলো অলরেডি মেশোতে অর্ডার দিয়েছিল, মেশোতে অর্ডার দেওয়ার পর এগুলো সব এখন দেওয়া হচ্ছে ওকে।
এসো মাঝে এসো,
পিহুকে জানতাম যে
কি আছে দেখো তো।
ট্রেনের মধ্যে দুষ্টুমি করবে, তার জন্য ওকে তখন দেওয়া হয়নি বাড়িতে এগুলো, এগুলো তাই এখন দেওয়া হচ্ছে। ও যাতে ট্রেনের মধ্যে খেলতে এখন ভালোবাসে, ট্রেনের মধ্যে ও দুষ্টুমি যাতে না করে তার জন্য এই খেলনাগুলো এখন দেওয়া হয়েছে। এর মধ্যে আছে আপেল আছে, পেঁপে আছে, ক্যাপসিকাম,
হ্যাঁ এটা বি ওয়ান, পরেরটাই বি টু।
হ্যাঁ, এটা বি ওয়ান।
সাইড লোয়ার দেখবি।
আর আছে ব্যানানা আছে,
এটা না না
ব্যানানা ওর খুব ভালো লেগেছে, ওর খুব মজা হচ্ছে।
আমরাঙ্গা।
আর ওর পিউর বন্ধু বোন চলে এসছে। হুম বল, তরমুজ এগুলো ডিশ আছে, আর সব বন্ধুরা সব চলে এসছে পিউর। আর ট্রেনের মধ্যে এই জার্নিটাই সবচেয়ে ইন্টারেস্টিং হয়, এখানে সবাই একসাথে বসে গল্প করে সব।
ওটা তোমার, ওটা বন্ধুকে দিয়ে দাও, ওটা বন্ধুকে দিয়ে।
পিহু প্রায় পনেরো মিনিট ধরে আমাদের পাশের যে সিট আছে সেখানে এসে এই বাচ্চা মেয়েটির সাথে খেলাধুলো করছে। এখন ঘড়িতে বাজছে বারোটা, আর আমরা দুজনে বেশ পা মেলে রোদ আসছে এই জানলা দিয়ে। এইখানের ভিউটা তো অসাধারণ, এইরকম সিট সবাই চায়। আর আমরা এইটা যদিও চাইনি, কারণ আমরা চেয়েছিলাম কনফার্ম টিকিট ফুল সিট হতে, কিন্তু তবুও আমরা পেয়েছি এরকম আর এসি টিকিট। তো দুজনেই পা মেলে এখন বসে আছি। আর তার সাথে এই পড়ন্ত দুপুরবেলায় আমরা লিখছি আমাদের কি কি খরচা হয়েছে কালকে বাজেটে, সমস্ত কিছু ডায়েরিতে মেনটেন করছি, ডায়েরি এটা। আর আমরা মেনটেন করছি বাইরের ভিউ দেখতে দেখতে। পিহু এখন গেছে দূরে এক বান্ধবীর সাথে খেলাধুলো করছে ওখানে। এরপর আমরা একটু পরে লাঞ্চও করে নেবো। লাঞ্চ দেখা যাক, বাইরের ভাতটা বেশ ভালো হয় না, ভাতটা খুব শক্ত হয় অনেক সময়, তার জন্য লাঞ্চে ভাত না খেয়ে আমরা হয়তো ভেবেছি কিছু ইডলি যদি পাওয়া যায় বা কলা ফল আপেল আছে, আপেল কলা এগুলো আছে, যদি সেগুলো খাওয়া যায় সেগুলোও খেতে পারি। তো যাই হোক, আমরা আমাদের বাজেটটা লিখে নিই, যা যা ডেলি রুটিনে হচ্ছে, তার সাথে তো ডেলি vlog হচ্ছে। এখন ঘড়িতে বাজছে দেড়টা, আর পিহুকে নিয়ে আমি উপরে এলাম। এটা হচ্ছে নিচে, নিচে ওর মা শুয়ে আছে, আর আমি উপরে পিহুকে নিয়ে এলাম কারণ নিচে খুব দুষ্টুমি করছিল, ওর মাকে শুতে দেয়নি। এমনিতেই কালকে রাতে আমারও ভালো করে ঘুম হয়নি আর দীপেরও হয়নি, পিহুকে নিয়ে ঘুমাচ্ছিল বলে জায়গা কম ছিল। তো আমি এবার পিহুকে নিয়ে উপরে এসেছি।
তোমার কাছে বলবো
হ্যাঁ বসো, এখানে বসো, আমার কোলে বসবে, এবার আমার কোলে বসবে ও।
বই পাচ্ছি।
ঠিক আছে বসো, আমার কোলে বসেছে। আর তাহলে আমারও একটু ঘুম হলো, বারোটা থেকে একটা পর্যন্ত ঘুমালাম।
আর এখন ওকে মোবাইলে কার্টুন চালিয়ে গেম চালিয়ে দিয়েছি, ও গেম দেখতে দেখতে বসে আছে এখন। ওর তো ঘুম নেই কোনো চোখে, ও তো দুষ্টুমি। আজকে আমরা খাওয়া দাওয়ার ভেবেছি সেরকম বাইরের ভাত সেরকম খাবো না, কারণ বাইরের ভাত খেলেই পেট গোলমাল হওয়ার একটা চান্স থাকে। তার জন্য ফল যা আছে সেই ফল খেয়েই থাকবো। আর একবারে রাতে গিয়ে ডিনার করবো। রাতে হোটেলও ঠিক করা হয়ে গেছে। ও রাতের হোটেলের নাম হচ্ছে হোটেল কৃষ্ণা বৃন্দাবন। ওখানেই বুক করে নিয়েছি আমাদের সিটগুলো। এখন ঘড়িতে বাজছে দুপুর দুটো, আর আমরা বললাম একটু আগে যে কিছু বাইরের খাবার সেরকম খাবো না, তার বদলে আমরা এখন ফল খাচ্ছি। আপেল কাটা হচ্ছে, কলা নিয়েছি, কলাটা যদিও একটু কাঁচা তাই ভালো নেই, কিন্তু আপেল খাওয়া হচ্ছে। পিহুও খাবে, তার সাথে আমরাও খাবো আপেল। আর এটাই হলো আমাদের দুপুরের লাঞ্চ। খাওয়া দাওয়া করে এখন ঘড়িতে বাজছে তিনটে। পিহু খেলতে বসেছে, আর একটা বন্ধু সকালে যার সাথে খেলছিল তার সাথে খেলতে বসেছে এখন। আর এখানে পর্দা দিয়ে দিয়েছি কারণ রোদ আসছিল। আর দুজনে মিলে বেশ ভালোই খেলছে।
কি বলো, করে দিচ্ছ কেন?
এই খেলনাগুলো এগুলো এনেছি বলে ভালো হয়েছে। পিহু বেশ মন দিয়ে এখানে বসে বসে খেলছে, না হলে তো এদিক ওদিক সে দুষ্টুমি করতো। পিহু এটা কে?
যাবে কে? ওর নাম কি জিজ্ঞেস করেছো? ও, তোমার নাম কি है? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ পিহু বন্ধুটা খাইয়ে দিলে হবে না, পিহু নিজে খাওয়াবে মাকে। এখন ঘড়িতে বাজছে সাড়ে চারটা, আর আমরা দাঁড়িয়েছিলাম ঝাঁসি স্টেশনে। ঝাঁসি স্টেশনে কিনলাম পুরি আর তার সাথে সবজি।
পিউ আছে তো? পিউ আছে তো?
আর দীপও দীপ পুরি আর সবজি খাচ্ছে, আমরা দুপুরে কিছু ভাত খাইনি। আর এটা নিল পঞ্চাশ টাকা করে তিনটে পুরি আর তার সাথে সবজি।
তিনটে পুরি যথেষ্ট বড় বড় সাইজ, পেট ভরে যাবে আরামসে।
হ্যাঁ পুরিগুলো সাইজগুলো ভালোই আছে। আর আস্তে আস্তে বিকেল নামছে, আর এখানে বেশিক্ষণ দাঁড়াতো, কিন্তু যেহেতু ট্রেন লেট করেছে তাই বেশিক্ষণ দাঁড়ালো না ট্রেনটা।
বসে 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 ফোনটা এখন
পিহুও খাচ্ছে। ঘড়িতে বাজলো সাড়ে চারটা। পিহুর বিকেলে টিফিন চলছে, স্যারেলাক চলছে। দুপুরে তো কলা খেয়েছিল, তার সাথে আপেল খেয়েছিল,
কলা, আপেল, মানে ওই চাল ভাজা,
চাল ভাজা অনেক কিছু খেয়েছিল। তারপর এখন স্যারেলাক চলছে। আর এখানে ওর গেম দেখতে দেখতে, গেম খেলতে খেলতে ওর খাওয়া চলছে। এইখানে বসে আছে আমাদের।
আর একবার সাতটা সাড়ে সাতটার দিকে খাইয়ে দেবো, হয়ে গেল, তারপর রাতে খাওয়াবো।
আমাদের এরপর মোটামুটি গন্তব্যস্থল আসছে আস্তে আস্তে। যদিও সিটগুলো ছোটো ছোটো বলে মানে পিহুর জন্য মেনলি অসুবিধা হচ্ছে। পিহু এত দুষ্টুমি করছে তার জন্য বসতে অসুবিধা হচ্ছে।
সকাল থেকে পিউর খেলনাগুলো নিয়ে দশবার খেলা হয়ে গেছে, আর এখন আবার খেলতে বসেছে। এখন আস্তে আস্তে সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, বেশ ভালো লাগছে এই রকম সিট থেকে বাইরের দিকটা দেখতে, খুব সুন্দর লাগছে।
অ্যাপেলের চার্জার।
দীপ ওইদিকে গল্প করছে।
তাও আমরা কমপ্লেন করলাম, ওরা কিছুই বললো না, তো কমপ্লেন নিতেই চাইনি। তাহলে আপনি লিখুন আপনার হারিয়ে গেছে।
এখন ঘড়িতে বাজছে ছটা পনেরো, আর আস্তে আস্তে সন্ধ্যা নেমে গেছে, তাই এই ট্রেনের মধ্যে লাইটও জ্বালা হয়ে গেছে। আর আমাদের এখনো দেরি আছে দু ঘন্টা, এক আটটার সময় দেখাচ্ছে ট্রেন পৌঁছাবে। ট্রেন মোটামুটি এক ঘন্টার মতো লেট আছে, দেখা যাক আর কত লেট করে। তাড়াতাড়ি এবারে পৌঁছে গেলে ঠিক আছে, কারণ বেশি লেট হলে অসুবিধা। মথুরা থেকে আমাদেরকে আবার যেতে হবে বৃন্দাবন, হোটেল বুক আছে। বৃন্দাবন যেতে এখান থেকে চোদ্দো কিলোমিটার দূরে। পিওর দুষ্টুমিটা দেখানোর জন্য আমি ভিডিওটা শ্যুট করছি। ট্রেন চলছে, ট্রেন চলতে চলতে এরকম ও এখানে জিমনাস্টিক দেখাচ্ছে, কখন যে পড়বে কখন যে লাগবে দেখবে, ধরে রাখবে আস্তে করে, কখন পড়বে তার কোনো ঠিক নেই। অন্ধকার হয়েছে, আর একটানা এই ট্রেনের মধ্যে ওকে নিয়ে এবার সত্যিই মুশকিল হচ্ছে। ঘড়িতে এখন বাজছে সাতটা চব্বিশ, আর আমরা এসে পৌঁছেছি আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে। এখান থেকে আর বললো চল্লিশ মিনিটের মতো লাগবে, মানে মেন এখান থেকে পঞ্চাশ কিলোমিটার রাস্তা। তো দেখা যাক, তবুও আধ ঘন্টা লেট আছে, সাড়ে সাতটায় পৌঁছে যাওয়ার কথা ছিল আমাদের মথুরা জাংশনে, কিন্তু এখনও পৌঁছায়নি। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। আর এই স্টেশনটা বেশ বড়ই দেখছি, আগ্রা ক্যান্টনমেন্ট। বেশ চারদিকটা একটু ঘুরিয়ে দেখায় আগ্রা স্টেশনটা কেমন। আমাদের যে খড়গপুর বা দুর্গাপুর স্টেশন আছে সেই রকমই বেশ বড় সড়ই লাগছে স্টেশনটা। ট্রেন আর কুড়ি মিনিটের মতো দেরি আছে। তো আমাদের এখানে যত সবাই বসেছিল তাদের মধ্যে গল্প হচ্ছিল বৃন্দাবনে যে বানরের অত্যাচার, বানরের যে দৌরাত্ম্য, সেই নিয়ে আলোচনা হচ্ছিল। বৃন্দাবনে যে বানর সব কিছু নিয়ে নেয়, চশমা, টুপি, মানি ব্যাগ, সমস্ত কিছু যদি ঠিকমতো না রাখা হয় সেগুলো নিয়ে নেয়, সেটাই আলোচনা করা হচ্ছিল। তো দেখা যাক আমাদের কতটা কি হয়, কারণ আমাদের দীপের বাবা আর ভাই দুজনেই চশমা পরে, তো মুশকিল ওটাই যদি চশমা নিয়ে নেয়। তো দেখা যাক কী হয়। আর আমরা মোটামুটি আর একটু তারপরে পৌঁছে যাব আমাদের মথুরাতে, মথুরা থেকে তারপর বৃন্দাবনের গাড়ি চেপে বৃন্দাবন আমাদের হোটেলে।
ঘড়িতে বাজছে সাড়ে আটটা আর আমরা জাস্ট পৌঁছালাম মথুরা জাংশন। মথুরাতে পৌঁছে গেছি। এদিকে পিহু আছে, পিহু, দীপ। আমাদের একটা টেম্পুওয়ালার সাথে দেখা হলো। টেম্পুওয়ালা বললো আমাদের যে পরিক্রমা মার্গ আছে সেখানে পৌঁছাতে নেবে সাড়ে পাঁচশো টাকা। তো আমরা সেদিকে ওর সাথে যাচ্ছি। আর প্রচণ্ড ভিড়, দেখালেই বুঝতে পারা যাবে প্রচণ্ড ভিড় মানুষের এখানে মথুরা জাংশনে। আর তারপর দুটো ট্রেন একসাথে ঢুকেছে বলে আরও ভিড়। আমরা যে প্ল্যাটফর্মে নেমেছিলাম সেখান থেকে বাঁদিকে বাঁক নিয়ে চলছি। বাঁদিকে বাঁক নিয়ে আমাদের যে টোটো আছে, হো গয়া হো গয়া হো গয়া হো গয়া। তো সব টোটোওয়ালারা এখানে একদম সবাইকে অতিষ্ঠ করে দিচ্ছে যে কত কোথায় যাবে কোথায় যাবে। এই মাত্র একজন অটোওয়ালা বলছিল এখানে প্রচুর অটো আছে, এখানে প্রচুর অটো আছে যেগুলো বেরোলেই বুক করা যাবে। এই টেম্পুর দাদা খুব ভালো করে নিয়ে এলো আমাদেরকে। আমরা এখন পৌঁছে গেছি হরে কৃষ্ণ ফার্ম, এটা হচ্ছে হোটেলটা আমাদের। খুব ভালো করে আমরা পৌঁছালাম হোটেল হরে কৃষ্ণ রুম। এখানে সবাই ফার্স্টে আমি ফিল আপ করলাম, চেক ইন করলাম। রবি ভাইয়ের এটা টেম্পো ছিল, টেম্পো করে আমরা পৌঁছালাম। এখন ঘড়িতে বাজছে ঠিক সাড়ে নটা। আর এখানে এসেই আমরা ফিল আপ করে দিয়েছি আমি আমার সমস্ত ইনফরমেশন। তারপর এবার এরা নিয়ে যাচ্ছে আমাদেরকে রুমে। আমরা হোটেল হরে কৃষ্ণ বৃন্দাবন, এই হোটেলের একশো ছয় নম্বর রুম আর একশো সাত নাম্বার রুম, দুটো রুম দিয়েছে। তো রুমের ভেতরটা আমি দেখাচ্ছি। একটা ডবল বেডের খাট আছে, যদিও দুটো সিঙ্গেল বেডকে একসাথে জড়ো করা হয়েছে। তার সাথে এখানে এইরকম একটা ছবি ফটো ফ্রেম আছে, এদিকে টিভি লাগানো আছে, বাইরে ওয়াইফাইও আছে, আর একটা আয়না রাখা আছে, আয়না, আর ওইদিকে একটা জানলা আছে বাইরের দিকে দেখার জন্য। ছাদের টেরেসও আছে, টেরেসে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমে আছে হিটার, তার সাথে আছে বেসিন, আর এটা হচ্ছে পরিষ্কারই আছে বাথরুমটা মোটামুটি ঠিকঠাক। আর এই রুম ভাড়া এটার পনেরোশো টাকা ছিল, সেটা অফারে পেয়েছি হাজার টাকায়।
এখন ঘড়িতে বাজছে সাড়ে দশটা। আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম। খাবার অর্ডারে দিলাম পনেরোটা তন্দুরি রুটি আর তিনটে ডাল মাখানি। তো আসছে খাবার মেনু, ততক্ষণ পিউ ওর মন ভরে এখানে ড্রয়িং করছে, একদম সুন্দর করে বসেছে। আর এই বইটা আনাতে আমাদের সুবিধা হয়েছে, ও একটু এনগেজ থাকবে, সেটাই ভালো। আর কালকের জন্য প্ল্যান অলরেডি রেডি করে নিলাম। কালকে যাব বারসানা, তার সাথে যাব গোবর্ধন, এগুলোর জন্য রেডি হচ্ছি আমরা। কালকে সাতটায় বেরোবো, সকাল সাতটায়। তো কালকে আবার কোথায় কোথায় যাই সেই নিয়ে একটা নতুন vlog হবে, সেটা তো খুবই ইন্টারেস্টিং। তাই দেখতে থাকুন অবশ্যই আমাদের ভ্লগগুলো। তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন কেমন লাগছে আমাদের বৃন্দাবন।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।
রাতের বেলায় তন্দুরি রুটি ডিনারে আছে, আর তার সাথে আছে ডাল মাখানি।